সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আপনারা যে খোল আপনারা দেখলেন যে ঢাললো, এটা দিয়ে আমরা যে কাজটি করব সেটি আজকে সরাসরি আপনাদেরকে জানিয়ে দিব। তো অনেকেই ভুল করে থাকেন, এই কাজটা না করার কারণে তাদের মাছের ক্ষতি হয় এবং মাছ মারা যায়। তো বন্ধুরা, হয়তো আপনারা অনেকে মনে করছেন যে খোলটা দিয়ে খাদ্য তৈরি করবে, সেই রকম কিছু না, আসলে ভিন্ন কিছু আজকে আমি আপনাদেরকে উপহার দেব। আপনারা সাথে থাকবেন, আমি ডিটেলস বলে দিচ্ছি। এই যে আপনারা হেলাল ভাইকে দেখছেন, এই যে তার পুকুরটা কিন্তু খুবই সুন্দর একটি চমৎকার পুকুর। পুকুর আপনারা চারিতে যে মেডিসিনগুলো দেখছেন, এটি কেন ব্যবহার করে সেটি আমরা একটু সরাসরি জানবো চাষির মুখ থেকে, হেলাল ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো আপনি তো প্রচুর ব্যস্ত থাকেন সাংসারিক কাজ নিয়ে, তারপরে পুকুর নিয়ে, জমি চাষ নিয়ে।
তো ব্যস্ততা থাকাই লাগে মানুষ জীবনে। হুম।
এর মধ্যে দিয়ে দেখা যাচ্ছে যে আপনি মাছ পাকা করতে কি কি করণীয় সেটাও আবার করে যাচ্ছেন।
হুম। বাহ,
তো এই যে আপনার সিস্টেমটা আমরা একটু জানবো যে এটা দিলে কেমন হয় আর কি, কেমন উপকার হয় মাছ কি?
ভালো হয়েছে। খোলে খোল পটাশ দিলে পরে মাছটা শক্ত হয়ে গেল, মাছটা একটু দূরে যাবি তো, এই জন্য ভাত দেওয়া লাগবে।
হ্যাঁ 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 বুঝছি। তো এই যে খোল দিচ্ছেন, এই খোল দেওয়ার ফলে মাছ মারা যায় না, তাই না?
না না, খোল দিলে মাছ মরা? খোল তো খাও।
এটা পাকা করার উদ্দেশ্যেই তো দেওয়া।
হ্যাঁ, খোল খাবি, মাছ শক্ত হয়ে যাবি।
আচ্ছা, আবার এই যে পানি পটাশটা আপনারা কখন ছিটাবেন? না এর এর সাথেই?
পানি পটাশের মধ্যে মিক্স করে ছিটে দেবো।
এর সাথে মিক্স করে দিয়ে দেবেন।
হুম।
যাক, খুব ভালো।
তারপর স্যালাইন দেবো, স্যালাইন দেবো হচ্ছে সন্ধ্যের সময়।
সন্ধ্যের দিকে স্যালাইন দেবেন।
হুম।
তো এটা একদিন আগে করতে হবে, তাই না?
হুম।
আচ্ছা, মাছ মারার একদিন আগে কি খাবার বন্ধ রাখবে না খাবার দিবে, একটু যদি বলতেন।
খাবার তো এটাই একটা খাবার হয়ে গেল রেডিমেড, আর খাবার দেওয়ার দরকার নেই, দরকার নেই।
আর আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। ধন্যবাদ ভাই আপনাকে। তো বন্ধুরা, আপনারা শুনলেন যে পানি পটাশ এবং খোল দিলে এই মাছ কিন্তু অলরেডি পাকা হয়ে যায়। তো সবাইকে ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি, দেখতে থাকুন আপনারা। পুকুরের গভীরতাও মোটামুটি ভালো এবং পুকুরের যে মানটা দেখা যাচ্ছে সেটাও কিন্তু ভালো। তো খোলটা দেওয়া হচ্ছে এই জন্য যে মাছ পাকা করার জন্য। যারা মাছ পুকুরে মাছ মারবেন একদিন আগে অলরেডি খাবার বন্ধ দিয়ে দিবেন এবং পাকা করার জন্য আপনারা খোল ব্যবহার করবেন। তো খোল ব্যবহার করবেন পার বিঘায় দুই কেজি করে, পার বিঘায় দুই কেজি করে আপনারা খোল ব্যবহার করবেন।
কালার তো ভালোই আছে, খারাপ নাই।
তাহলে আপনাদের মাছ সহজে কাটবে না এবং যে আড়তে নিয়ে যাবেন অনেক সময় গাড়িতে থাকতে হয়, এই সময় মাছটা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে না।
না না, বুঝতে
তো মাছ যদি জ্যালা থাকে গাড়িতে এবং বিক্রির সময় পর্যন্ত যদি জ্যালা থাকে, দেখা যায় যে দামটাও ভালো পায়। আবার যারা কিনে নিয়ে যাচ্ছেন তারাও যদি জ্যালা অবস্থায় বিক্রি করতে পারেন তারাও কিন্তু ভালো দাম পায়। অর্থাৎ জ্যালা মাছের কিন্তু চাহিদা সব সময়। তো বন্ধুরা, মাছের বাজার আমি বাজারের ভিডিওগুলো তুলে ধরি। আপনারা সেই ভিডিওগুলো দেখলে মাছ কখন বিক্রি করবেন, কোন সময় বিক্রি করলে দাম পাবেন, এগুলো কিন্তু সব জানতে পারবেন। আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো শুধুমাত্র চাষিদের জন্যই তৈরি করা হয়, কারণ আমাদের দেশে যারা চাষি ভাই রয়েছেন তারা অনেক জানেন আমি মনে করি, কিন্তু তারপরেও জানার শেষ নাই। আমাদেরকে আরও জানতে হবে এবং সেই নিয়ম কানুন মেনে আমরা যদি এগিয়ে যেতে পারি তাহলে অবশ্যই সফলতা আসবে। তো বন্ধুরা, আজকে হেলাল ভাই ব্যস্ত আছেন, যার জন্য তার সাথে কথা বলে দিতে পারলাম না। তো আপনারা যারা ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন সবাইকে ধন্যবাদ জানাই। আর আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আমার ভিডিওগুলো কাছে পাওয়া মাত্র বা সামনে পাওয়া মাত্রই আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন আমাদের দেশে যারা চাষি ভাইয়েরা রয়েছেন তারা যেন দেখার সুযোগ পায় এবং প্রবাসী ভাইয়েরা যারা রয়েছেন তারাও যেন এই ভিডিওগুলো দেখার সুযোগ পায়। তো একসাথে দুইটা আলোচনা আমি করে যাই, আরেকটা আলোচনা আপনাদের সামনে তুলে ধরবো। এই যে পান শ্যাওলা দেখছেন, এই শ্যাওলা নিয়ে একটু কথা বলবো। তো এর আগে বলে রাখি, আমি যে পরামর্শটা দিলাম সেটা হচ্ছে যে মাছ পাকা করার পাকা করার জন্য কি করবেন, পার বিঘায় দুই কেজি খোল দিবেন মাছ ধরার একদিন আগে, এবং কোনো প্রকার খাবার দিবেন না, তাহলে আপনাদের মাছ পাকা হয়ে যাবে। তো এই যে শ্যাওলা, এই শ্যাওলা নিয়ে কিন্তু অনেক চাষি ভাইয়েরা টেনশন করেন যে এই শ্যাওলা থাকলে ক্ষতি হয়, মাছ মারা যায়, তারপরে সমস্যা দেখা দেয় অনেক। তো আমি তাদেরকে বলবো এবং তাদের উদ্দেশ্যে বলতে চাই যে এই শ্যাওলা কিন্তু কোনো ক্ষতি নাই, এই শ্যাওলাতে কোনো ক্ষতি হবে না এবং মাছ যে মারা যাবে এটা সম্পূর্ণ ভুল কথা। আপনাদের মাছ মারা যাবে না। অতিরিক্ত খাদ্য তৈরি হলে এই শ্যাওলাটা তৈরি হয়ে যায়। তো এই শ্যাওলা অনেক সময় রূপ পরিবর্তন করে, সেটি হচ্ছে যে এক সময় দেখা যায় যে সবুজ হয়ে যায়, এক সময় দেখেন এই এখন টিয়া কালার হয়ে আছে, টিয়া কালার হয়ে আছে। তো এইরকম পরিস্থিতি দাঁড়ায়। তো টেনশনের কোনো কারণ নাই, এটা নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না, এতে এটা মাছের উপর কোনো প্রভাব ফেলবে না। তো বন্ধুরা, প্রবাসী ভাইয়েরা যারা ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ জানাই। আমার প্রবাসী ভাইয়েরা নিয়মিত ভিডিওগুলো আমার দেখে থাকেন, আমি এই জন্য তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আল্লাহ যেন তাদেরকে সুস্থ রাখেন এবং ভালোভাবে ইনকাম করার তৌফিক যেন দান করেন এবং তাদের যে পরিবার রয়েছে পরিবারটাকেও যেন আল্লাহ ভালো রাখে। আমি সবার জন্য, সকল প্রবাসীদের জন্য দোয়া করি এবং প্রবাসী ভাইদের জন্য সবার কাছে দোয়া চাই। তারা যেহেতু দেশের মাটি ছেড়ে অনেক দূরে রয়েছেন, তাই সবাই তার জন্য তাদের জন্য দোয়া করবেন, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো প্রবাসী ভাইয়েরা যারা ভিডিওটি ধৈর্য সহকারে এতক্ষণ দেখলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।